বড়সড় ডাকাতির ছক ভেস্তে দিল প্রধাননগর থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার চার দুষ্কৃতী। রবিবার রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশের কাছে খবর আসে, দাগাপুর চা বাগানের ভেতরে একটি ফাঁকা মাঠে জনা আটেক দুষ্কৃতী ডাকাতির ছক কষছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্র অভিযান চালায় প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। অভিযানে গ্রেপ্তার হয় চার দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশের অভিযানের আঁচ পেয়ে জনা চারেক দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হয়। তবে পুলিশের হাতে ধরা পড়ে যায় অরবিন্দ প্রধান, মনোজ বিহারী, কেষ্ট প্রধান ও সন্তোষ মঙ্গর। ধৃতদের মধ্যে সন্তোষ সিকিমের বাসিন্দা। তার হেফাজত থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। ধৃতরা প্রধাননগর এলাকাতেই ডাকাতির ছক কষছিল বলে জানিয়েছে পুলিশ। পুলিশের কাছে খবর ছিল, এটিএমে ডাকাতির ছক ছিল দুষ্কৃতীদের। তবে অভিযানে ডাকাতির ছক ব্যর্থ হয়েছে দুষ্কৃতীদের। তবে পুলিশের অভিযানের আঁচ পেয়ে পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের ধরার চেষ্টা চালাচ্ছে প্রধাননগর থানার পুলিশ। অভিযুক্ত চার দুষ্কৃতীকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।